Uncountable noun. Uncountable নাউনটা কিভাবে কাউন্টেবল করা যায় সেই উপায়ের উপর আজকে একটা ক্লাস নিব। যেমন Uncountable noun কি কি হতে পারে? নাউন পাঁচ প্রকার, এর ভেতরে দুইটা আনকাউন্টেবলের ভেতরে যায়, একটা হচ্ছে গিয়ে ম্যাটেরিয়াল আর একটা অ্যাবস্ট্রাক্ট। ম্যাটেরিয়াল কি? যে জিনিসটা নাকি ওজন পরিমাপ করা হয়, যেটা তরল জাতীয় এমন বস্তু। আর অ্যাবস্ট্রাক্ট কি? অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে যেমন চাইল্ডহুড, শৈশবের স্মৃতি, যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, গন্ধ বা নেওয়া যায় না, শুধু অনুভব করা যায়, যেমন বাতাস, এয়ার। তারপরে আছে চাইল্ডহুড, হ্যাঁ শৈশব। তারপরে মনে করেন যে অনেস্ট, সৎ, এগুলি কিন্তু দেখা যায় না, ছোঁয়া যায় না, গন্ধ নেওয়া যায় না, এইগুলি। তাই এই দুই ক্যাটাগরির বিষয়টা হচ্ছে কি আনকাউন্টেবলে। আবার কিছু কিছু ক্ষেত্রে অনেকেই বলে যে কমন নাউন Uncountable noun, সেটা আমি এখন একটু দেখাই দেবো যে কমন নাউন কখনোই Uncountable নাউনের ভিতরে যায় না, এটা Countable noun. যেমন book, B double O book, the books, a books, মানে এ দ্বারা কি বুঝাইছে? একটি, একটি বই, এটা গোনা গেছে, একটি বই নির্ণয় করা যায়। Are the books, বইগুলি, দেখছেন যেটার সিঙ্গুলার প্লুরাল করা যায় সেটা কিন্তু Uncountable noun হতে পারে না, সেটা Countable noun. সেটা আপনারা এই মুহূর্তে জানতে পারলেন। তা আমি সেই কাউন্টেবল কমন নাউনের যে বিভ্রান্তি সেটা ব্যাখ্যা দিলাম। এখন আমি Uncountable নাউনকে কিভাবে কাউন্টেবল করা হয়, হ্যাঁ সেটা ফার্নিচার। এই ফার্নিচার কিন্তু গোনা যায় না, ফার্নিচার গোনা যায় না। এই ফার্নিচারটা কিভাবে কাউন্টেবল করতে হয় সেটা আমরা দেখি। টি থ্রি পিস, দেখেন কি লিখছি, থ্রি পিসেস অফ ফার্নিচার, অর্থাৎ তিন পিস ফার্নিচার। দেখছেন এটা কি তিন পিস, মানে গণনা করা গেছে। এই জায়গায় যদি থ্রি পিসেস অফ অ্যাড করি তখন কিন্তু এটা গণনা করা যাবে। তারপরে ব্রেড মানে রুটি, এই রুটিও কিন্তু গণনা করা যায় না। যদি আমি এরকম বলি এ পিস, পিস দেওয়া লাগবে না, পিস অফ ব্রেড দেওয়া যায়, এক টুকরো রুটি, এক টুকরো রুটি, এ পিস অফ ব্রেড এরকমও লিখতে পারি, অথবা slice, a slice, S L S I slice of bread.
ব্রেড অর্থাৎ এ স্লাইস অফ ব্রেড, হ্যাঁ এটা বলতে পারি, অথবা এ পিস অফ ব্রেড মানে এক টুকরো রুটি। তারপরে আমরা বলতে পারি যেমন পেপার, পেপার মানে কাগজ, এই কাগজ কিন্তু গণনা করা যায় না। এটা গণনা করতে হলে কি করতে হবে? হ্যাঁ আমরা একটা ই করি, a sheet, sheet of paper, sheet S S E sheet of paper, paper দেখছেন এ শিট অফ পেপার মানে হ্যাঁ একটা পৃষ্ঠা কাগজ। দেখছেন এই যে এটা কিন্তু গণনা করা যায়, একটা একটা কাগজের পেজ। তারপরে কি দেখেন এই টে, হ্যাঁ a cups cup of tea, হ্যাঁ এক কাপ চা। তারপরে আমরা কিভাবে গণনা করতে পারি? ওয়াটার, হ্যাঁ এ বটল, বটল দেবো না গ্লাস দেবো, bottle water, bottle of water মানে এক বোতল জল। আমি আবার এরকম লিখতে পারি যে রাইস, রাইসটারে আমরা কেমন করতে পারি? রাইস আমরা কিন্তু চালের যেমন বস্তা কিনি, তা আমরা বস্তার সাথেও করতে পারি। কিভাবে করি? থ্রি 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 আমি সংখ্যাবাচক করে ফেললাম, যাই হোক three S B A G S bags of rice, rice. তারপরে মিল্ক, আমরা এই মিল্কটা এরকম লিখতে পারি two two glass of milk, milk মানে দুই গ্লাস দুধ, এরকম ভাবে আমরা বলতে পারি দুই গ্লাস দুধ। তারপরে আছে কি পেট্রোল, পেট্রোল আমরা কেমন বলতে পারি? থ্রি লিটার্স অথবা টেন লিটার্স অফ পেট্রোল। তারপরে আমরা করতে পারি কি সিরাপ, হ্যাঁ অ্যান আউন্স অফ সিরাপ, মানে এইভাবে যদি আমরা করি তাহলে কিন্তু এই যে যে Uncountable noun তখন কিন্তু কাউন্টেবল হবে, গণনাযোগ্য হবে। যদি আমার এই ক্লাস ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করে সাথে থাকার জন্য অনুরোধ রাখছি। ধন্যবাদ সকল।